হ্যালো মেয়র্স আপনি মাঝে আরও একটি নিয়ে চলে আসলাম এটা হলো জাম্বু সিলিকন কন্ডম দেখতেই পাচ্ছেন জাম্বু কন্ডা কীরকমভাবে দেখেন এই দেখেন ভাই দেখেন মধু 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 আর ভাই প্রোডাক্টটা না কিনেন না নেন আমাদের সাথে যোগাযোগ করে দুই মিনিট কথা বলে প্রোডাক্টের সম্বন্ধে জানুন এটা পাওয়ার কী এটা কার্যকারিতা কী এটা কার বেশি উপকার হবে কিভাবে উপকার হবে কিভাবে পড়বেন সেটা জানার জন্য আমাদের কল করতে পারেন ঠিক আছে তো জাম্বু অরিজিনাল যেটা অনেকে বলেন ভাই অরিজিনাল কন্ডম খুঁজে পায় না অরিজিনাল জাম্বু অরিজিনাল দেয় না ভাই আমি বলি আমার প্রোডাক্ট আপনাকে যেরকম দেখছেন যেরকম ভিডিও দেখতে পাচ্ছেন হুবহু ওরকম আপনি দেখে মিলে তারপর টাকা দেবেন যদি আমার ভিডিওর সাথে না মিলে আপনি প্রোডাক্ট নিতে হবে না ব্যাক করে দিবেন আপনাকে কি আপনার আপনার এলাকায় যাইয়া প্রোডাক্ট দেবে আপনাকে কি ডেলিভারি বয় জোর করে দিতে পারবে অবশ্যই তা পারবে না তাই আপনি অবশ্যই অবশ্যই চেক করে তারপর টাকা দেবেন আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট অনেকে আপনার জাম্বু ওয়ান টু থ্রি এরকম বললে বিক্রি করে আসলে জাম্বু ওয়ান টু থ্রি বলতে কোনো কথা নাই জাম্বু একটা একটাই জাম্বুর দ্বিতীয় কোনো আর কোনো কোয়ালিটি নাই জাম্বুর দ্বিতীয় কোনো আর কোনো প্রোডাক্ট নেই ঠিক আছে তো আপনি দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটি কত সুন্দর এ পর্যন্ত পুরোটা ভরাট পাবেন এ পর্যন্ত ভরাট যাদের সাইজটা ছোটো এটা পড়লে অটোমেটিক বড়ো হয়ে যাবে আর কতটা মোটা দেখেন যারা বলেন ব্যাপার সাইজটা চিকন চিকন এটা কীভাবে পর্ব চিকন হলে তো তাদের কোনো সমস্যা নেই দেখেন চিকন চিকন যদি হয়ে থাকে এই যে দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন সামনাটা কত মোটা এটা এরকম মোটায় থাকবে এবং এটা মোটার জন্য আপনার অটোমেটিক চিকন সাইজটা আপনার মোটা হয়ে যাবে এটা হলো লক এখান দিয়ে আপনার লক করে নেবেন এখান দিয়ে আপনার ইয়েটা অনলক লক করে নেবেন এই দেখতে পাচ্ছেন নিঃশ্বাস জিনিসটা দেখেন কত রকম তো ভাই ভিডিওর ভিতরে সব বিস্তারিত বলা যায় না আপনি আমাদের সাথে যোগাযোগ করুন কথা বলুন তারপরে এই প্রোডাক্ট সম্বন্ধে জানুন বুঝুন এটা সংগ্রহ করুন কী কাজ হয় এই জেলটা দেখতে পাচ্ছেন এই জেলটা এটার সাথে ফ্রি পাবেন এই এরকম কি এরকম জেল এই প্রোডাক্টগুলোর সাথে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হয় ব্যবহার করলে অনেক ফায়দা আছে অনেক উপকার আছে ব্যবহার করলে এটা আপনি এটার সাথে এখন আপাতত যারা অর্ডার করবেন তাদের জন্য প্রোডাক্টগুলো ফ্রি এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ফ্রি থাকবে এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য এবং আরও বিস্তারিত বোঝার জন্য আমাদের কল করুন সবকে ধন্যবাদ